আগামী 10ই জুলাই বিধানসভা উপনির্বাচন, জনসংযোগে মাতলেন Maniktala র বিজেপি প্রার্থী Kalyan Choubey ভট্টাচার্য। নির্বাচনী লড়াই নেমে তিনি মন্তব্য করেন, পরিবারতন্ত্র দুর্নীতির বিরুদ্ধে Maniktala র মানুষ রায় দেবে।
Maniktala কেন্দ্রে উপনির্বাচনের প্রচারে বিজেপি প্রার্থী Kalyan Choubey, আমরা কথা বলবো তার সঙ্গে। কল্যাণদা, আপনাকে r plus নিউজে স্বাগত জানাই। প্রচারে নেমেই মানুষের কাছে নিবিড় জনসংযোগে কি বলছেন?
আমি বলছি যে দেখুন, গত 40 বছর ধরে এক মানুষকে আপনারা বিধায়ক করে পাঠিয়েছেন এবং পুনরায় তারই পরিবারে তার স্ত্রী আপনাদের কাছে বিধায়ক হওয়ার জন্য আবেদন নিয়ে এসেছেন। মানুষ কেননা রিপোর্ট চাইবে, রিপোর্ট কার্ড চাইবে। গত 40 বছরে মানুষ কি পেয়েছে সেই রিপোর্ট কার্ড আগে পেশ করা উচিত, তারপর আবার ভোট চাওয়া উচিত। নইলে মানুষ এক বিকল্প বিধায়ককে বাছুক, বিকল্প রাজনৈতিক আদর্শের লোককে বাছুক এবং মানুষ Maniktala র মানুষের সমস্যার কথা যেন বিধানসভায় তুলে ধরা যায়, এক যোগ্য প্রার্থীকে তারা ভোট দিয়ে নির্বাচিত করে বিধানসভায় পাঠাক।
এই নির্বাচনে নেবে রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী হিসাবে আপনার সঙ্গে লড়াই কার? trinamool congress না বাম, কার সঙ্গে লড়াই?
না দেখুন, এখানে তো ভীষণ রকমভাবে যে মানি পাওয়ার এবং মাসেল পাওয়ারের মাধ্যমে যে নির্বাচন হয়ে থাকে Maniktala য়, আমরা দেখেছি যে Maniktala র নির্বাচনে 2021-এর পোস্টপোল ভায়োলেন্সের পরে যে প্রথম রাজনৈতিক হত্যা হয়েছিল সেটা Maniktala য় হয়েছিল। আমরা দেখেছি যে লোকসভা নির্বাচনের ফলাফল বেরোনোর পর উত্তর Kolkata য় যখন তারা বিজয়ী হয়েছিল, প্রথম যে আবাসিকদেরকে ভয় দেখানো হয়েছিল 100-র বেশি অটো নিয়ে গিয়ে, সেটা Maniktala য় হয়েছিল। অর্থাৎ Maniktala য় যে বিপুল বিপুল পরিমাণে সন্ত্রাস রয়েছে, গুন্ডা বদমাশি মস্তানি রয়েছে, যে বিপুল পরিমাণে তোলাবাজি রয়েছে, তার প্রচ্ছন্ন প্রত্যক্ষ মদত রয়েছে বিধায়ক পরিবারের পক্ষ থেকে। আমার মনে হয় মানুষ জানে, Maniktala র মানুষ যদি কেউ কখনো জনপরিষেবা পেতে চেয়েছে, কোনো না কোনো সময় তাকে বিধায়ক পরিবারকে ঘুষ দিতে হয়েছে। আমার মনে হয় সেই কারণে মানুষ এই পরিবারকে আর ভোট দিতে চাইবে না।
নির্বাচনে লড়াই আপনি নেমেছেন, মানুষের সঙ্গে কথা বলছেন। Maniktala দীর্ঘদিন একটা তৃণমূলের গড়, এবার কি সেই গড়ে পরিবর্তন হবে? পদ্মফুল ফোটাতে পারবেন আপনি?
আমার মনে হয় যে মানুষ যদি মনে করেন, মানুষ যদি আশীর্বাদ দেন, নিশ্চয়ই একটা বিকল্প রাজনৈতিক আদর্শ নিয়ে বিজেপি আসতে পারবে, নিশ্চয়ই আমি বিজয়ী হতে পারবো। আর Maniktala তৃণমূলের গড় নয়, Maniktala য় অন্যায়ভাবে মস্তানি করে টাকা পয়সার জোর দিয়ে এক পরিবার Maniktala কে আটকে রেখেছে। আমার মনে হয় এই যে পরিবারতন্ত্র, যে স্বামী মারা গেলে স্ত্রী পাবে, স্ত্রীর পরে মেয়ে পাবেন, কেন Maniktala য় কি আর অন্য কোনো মানুষ নেই? তৃণমূলের মধ্যে অন্য কোনো কি যোগ্য প্রার্থী নেই যে তৃণমূলের ক্যান্ডিডেট হতে পারতো? কেবল মা আর মেয়ে বা স্বামী, কেবলমাত্র একটি পরিবারের মধ্যে 40-45 বছর ধরে কেন এই পার্টিটা সীমিত থাকবে? কেন ক্ষমতা কেবলমাত্র একটা পরিবারের কাছে থাকবে? আমার মনে হয় সময় এসেছে ক্ষমতা বিকেন্দ্রীকরণের জন্য। যোগ্য মানুষ আসুক, যোগ্যতার যোগ্যতার দ্বারা তারা যেন Maniktala র মানুষের সমস্যার কথা বিধানসভায় তুলে ধরতে পারে।
আপনার কাছে শেষ প্রশ্ন, দীর্ঘদিন ফুটবলার হিসাবে আপনি জানতেন কিভাবে গোলটা হয়, কিভাবে খেলাটা সাজাতে হয়, রাজনীতির খেলাটা কি বুঝে উঠতে পারছেন? এর আগেও আপনি প্রতিদ্বন্দ্বিতা করেছেন, কিন্তু কাঙ্ক্ষিত সাফল্য আসেনি। এবার সেই অঙ্ক কি একেবারে কষা হয়ে গেছে? কোন কোন অস্ত্রে Maniktala য় তৃণমূল বধ হবে?
দেখুন, আপনি যখন বিরোধী দলের রাজনীতি করবেন স্বাভাবিকভাবেই আপনাকে প্রতিকূল পরিস্থিতির মধ্যে দিয়ে নির্বাচনে লড়াই করতে হয়। প্রশাসন আপনার বিরুদ্ধে থাকে, সরকারি মাসেল পাওয়ার আপনার বিরুদ্ধে থাকে, গুন্ডা মস্তানরা জেল থেকে বেরিয়ে থাকে, আপনার দলের যে কার্যকর্তারা রয়েছে যারা পরিশ্রম করে তাদের মিথ্যা কেসে জেলে ঢুকিয়ে দেওয়া হয়। এগুলো সবই রাজনৈতিক নির্বাচন এক একটা প্রক্রিয়া। এটা কোনো একদিনে হঠাৎ করে আপনি নির্বাচন জিতে উঠতে পারেন না। তবে আমার মনে হয় বিশাল সংখ্যক মানুষ আজকে অখুশি, যে ভীষণ রকমভাবে যে প্রচণ্ড অন্যায় অব্যবস্থা চলছে Maniktala য়, যেখানে জলের নিকাশি ব্যবস্থা নেই, সামান্য বৃষ্টি হলে হাঁটু জল জমে যায়, যেখানে আপনার ঘরের মধ্যে নর্দমা জল ঢুকে যায়, যেখানে সামান্য জনপরিষেবা পেতে গেলে বিধায়ক পরিবারকে ঘুষ দিতে হয়, যেখানে অটো চালাতে গেলে লাইনে অটো রাখতে গেলে বিধায়ক পরিবারকে টাকা দিতে হয়, যেখানে আপনার কুমোররা যখন মূর্তি বানায়, প্রতিমা বানায়, প্রতিমার উচ্চতা অনুযায়ী বিধায়ক পরিবারকে টাকা দিতে হয়। বিধায়ক পরিবারের এক ঘনিষ্ঠ আজকে এক্সটর্শনের জন্য অ্যারেস্ট হয়েছে। তো এই যে বিশাল পরিমাণ কেবল টাকা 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 যে বিধায়ক পরিবারের কাছে পাঠানো হয়, Maniktala য় মানুষকে মনে করুন গরিব মানুষকে আপনি 1000 টাকা লক্ষ্মী ভাণ্ডারে টাকা দিচ্ছেন, আর তারপর তার কাছ থেকে তোলার মাধ্যমে দৈনিক 200 টাকা করে হকারের কাছ থেকে তুলে নিচ্ছেন। এই বিষয়গুলোকে আমার মনে হয় সাধারণ মানুষ বুঝতে পেরেছে। সাধারণ মানুষ যদি ভোট দিতে পারে তাহলে নিশ্চিত রূপে এই পরিবারের কাছ থেকে ক্ষমতা কেড়ে নেবে। 40 বছর অনেকটা সময়, 4 দশক ধরে এই পরিবার ক্ষমতা এনজয় করেছে। আমার মনে এখন সময় এসেছে এই ক্ষমতা হস্তান্তর করার।
আপনাকে অনেক ধন্যবাদ। আমরা কথা বলছিলাম কল্যাণ চৌবের সাথে এবং তিনি বলছেন Maniktala কেন্দ্রের মানুষ পরিবারতন্ত্রের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে এবং পরিবর্তনের জন্য ভোট দেবেন। জয়ের ব্যাপারে 100% আশাবাদী Kalyan Choubey ভট্টাচার্য, বিজেপির প্রার্থী। ক্যামেরা উৎসের সঙ্গে সুচারু, r plus news, Kolkata.